Good morning everyone, welcome back to Priyankat. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মোটামুটি 3 থেকে 4 ঘন্টা মতন আমি এই কাবলি চানাগুলোকে ভিজিয়েছি। তারপর এটাকে হালকা জল দিয়ে, তেজপাতা, নুন দিয়ে আমি প্রেশার কুকারে 3 থেকে 4টে সিটি দিয়ে আমি এটাকে রেখে দিয়েছিলাম ভাপে। তারপর এটা ভাপ থেকে বের করে নিয়েছি। আর চলো সাইডে একটু মশলাটা বানিয়ে নিই তাড়াতাড়ি। প্রথমে একটা কড়া চাপিয়ে নিয়েছি। কড়াটা গরম হলে সেটাতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তারপর সর্ষের তেলের মধ্যে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। আর তারপর দিয়ে দেবো, আমি ডুমো ডুমো করে একটু আলু কেটে রেখেছি, সেই আলুগুলো। তার আগে আমি কিন্তু তেলের মধ্যে হালকা লবণ আর হলুদ দিয়েছিলাম, যাতে খুব বেশি না ছিটকায় তার জন্য। আর তারপর এখানে আদা রসুনের পেস্ট ছিল আর পেঁয়াজের, সরি, আদা রসুন পেঁয়াজের একটা পেস্ট ছিল, সেটা দিয়ে দিলাম। আর এখানে যেহেতু পেস্টটার মধ্যে আমি লঙ্কাটা অ্যাড করিনি, তার জন্য আমি কুচনো লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এখানে টমেটোগুলোকে আমি একটু চপারে চপ করে নিচ্ছি। এই চপারটা ভীষণ কাজে লাগে আমার। এটা আমি মিশো থেকে পারচেস করেছি, ওই 199-এর মতন আমার প্রাইস লেগেছিলো। আর আমি মোটামুটি এটা এক বছর ইউজ করছি, খুব ভালো, এটা আমি বেনিফিটস পেয়েছি। এদিকে দেখো মশলাটাও মোটামুটি আলুটা ভাজা হয়ে গেছে, তাই পেঁয়াজ রসুন আদার যে পেস্টটা আছে সেই পেস্টটা দিয়ে দিলাম। আর তার মধ্যে একটু হলুদ আর জিরে মিশিয়ে আমি সেটা অল্প অল্প করে পেস্টটা আলুর মধ্যে দিয়ে মাখা মাখা করে দেবো। খুব বেশি জল দিয়ে দিলে কি হবে, মশলাটা বেশ কষানো যাবে না, তার জন্য আমি ওই মশলার যে জলটা বানিয়েছি সেটা অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি এটা বানাচ্ছি। মশলার জলটা পুরোপুরি দিয়ে খুব ভালোভাবে আমি একটু কম আঁচে কষিয়ে নেবো। আর দেখো কালারটা কেমন এসেছে। হালকা হালকা করে যখনই তেল ছাড়বে তখনই আমি এই টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দেওয়ার পরে খুব ভালো করে আবার একবার মিশিয়ে নেবো মশলার সাথে, তাতে টমেটোগুলো যেগুলো আমি চপ করে দিয়েছি খুব ভালোভাবে, কিন্তু মশলার সাথে যখনই মিশে যাবে, যেহেতু নুন দেওয়া আছে সেহেতু একটু গলে যাবে আর টেস্টটা অনেক ভালো হবে। আমি তেলেই একটু নুন দিয়েছিলাম, তারপর আর নুন দিইনি। এখন যেহেতু টমেটোটা দিয়ে দিয়েছি, আবার একবার নুনটা দিয়ে দিলাম লাস্ট টাইমের মতো। আর এই যে দেখো ভালো রকমভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিয়ে, ঢাকা দিয়ে দিয়ে একটু কষে নেব, তাহলে বেশ মশলাটা বেশ মাখা মাখা হয়ে যাবে। আর দেখো নুন দিতে যে কতটা নুন পড়ে গেছে। তারপর এই যে প্রেশার কুকারের ঢাকনা খুলে আমি দেখে নিচ্ছি যে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দর সেদ্ধ হয়েছে, ভীষণ গরম। আর চলো আমি এটা ঢেলে দিই খুব সুন্দরভাবে। এই যে ঢেলে দিলাম। আর এই জলটাতেই মোটামুটি হয়ে যায়, কিন্তু আমার আজকে জলটা একটু কম দেওয়া হয়েছিল মনে হয়, তার জন্য আমাকে এক্সট্রা আরও জল দিতে হয়েছে। আর আমি সেই জলটা একটু গরম করে তারপর দিয়েছি। এটা খুব ভালোভাবে মশলার সাথে আমি মিশিয়ে নেব, আর তারপরেই ঘুগনি আমাদের রেডি হয়ে যাবে।
এই দেখো, ঘুগনি একদম রেডি, খুব সুন্দরভাবে ফুটছে। আর আমি এটার মধ্যে একটু ধনে পাতা উপর থেকে গার্নিশিং করে আমি নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা জানাতে একদম ভুলবে না। Do like, comment, share and subscribe to Priyanka. Bye.